এইখানে গেছিলে, যা তো।
有人，
ফালতু।
ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর রিয়া এখন ঘুমোচ্ছে। তো আজকে প্র্যাঙ্কটা করবো রিয়ার উপরে। তো চলো কী prank করি তোমরা দেখতে পাবে। তো এখন আস্তে আস্তে কথা বলবো, কারণ ভেতরে যাবো, ও কথা শুনে গেলে উঠে পড়বে। দেখো ঘুমোচ্ছে, দেখো।
No, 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 no.
有人，
No, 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 no.
有人。
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
ঠিক
মুখে কি দিছো?
কোথায়? কিছু না তো।
ভাল লাগেনি, যাও তো। মুখে কি দিছো?
কোথায়? কিছু না তো।
কি দিছো মুখে? ফালতু। ঘুম নেই তোমার, যাও তো।
ওঠো না, ওঠো। কটা বাজে বলো তো? ওঠো ওঠো।
বাজু না, যাও না, ভাল লাগেনি।
মার খাবো এবারে উঠলে।
ঠিক আছে, মার তো প্রত্যেকদিন খাই।
ঘুমাই দাও তো। এইখানে গেছিলে যা তো, তখন থেকে জ্বালাচ্ছে। দাঁড়াও না একটু ঘুমাইতে দাও।
শোনো না, ওঠো।
দাঁড়াও না,
আরে শোনো,
না
prank করছিলাম।
ঘুমাতে দাও না। ফাঁকারে prank করে শুধু।